আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Baking with Jannat. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো শাহী হালিম। তবে আজকে হালিমটা তৈরি করে দেখাবো বাজার থেকে কেনা রেডিমিক্স যে হালিমের প্যাকেট পাওয়া যায় সেই হালিমের প্যাকেট দিয়ে। অনেকে অনেক সময় কমপ্লেন করে থাকেন কিনা যে হালিম মিক্সের প্যাকেটটা সেটা দিয়ে হালিম তৈরি করলে অতটা মজা হয় না, বা বাহির থেকে আমরা যে শাহী হালিমটা কিনে খাই সেটার টেস্ট কখনোই পাওয়া যায় না। আসলে ছোটখাটো কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে আর সঠিক পদ্ধতিতে রান্নাটা করলেই কিন্তু টেস্টটা পারফেক্ট আসে। তো আমি চেষ্টা করেছি কিভাবে আপনারা বাজার থেকে কেনা প্যাকেটজাত হালিম মিক্স দিয়ে একদম পারফেক্ট শাহী হালিমের স্বাদ ঘরে বসেই পাবেন, এইরকম একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। বরাবরের মতো আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং অনেক কাজেও দিবে। এবং বিগিনার যে আপুরা আছেন এবং নতুন রান্নাবান্না শিখতে চাচ্ছেন যে আপুরা, আজকের এই ভিডিওটা আপনাদের অনেক কাজে দিবে। আর ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার ছোট্ট ফেসবুক পেজটা ফলো দিবেন, ভিডিওতে লাইক ও ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে অন্যরাও এই ভিডিওটা দেখার সুযোগ পায়। তার পাশাপাশি ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক ও ভিডিওটা বেশি বেশি করে কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। কথা না বাড়িয়ে চলুন তাহলে রেসিপিতে চলে যাওয়া যাক। রেডিমিক্স যে হালিমের প্যাকেটটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই প্যাকেটটাই আজকে আমি ব্যবহার করব। তবে আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের হালিমের মিক্সের প্যাকেটটা ব্যবহার করতে পারেন। তার পাশাপাশি হালিম মিক্সের প্যাকেটের ভিতরেও কিন্তু এই মশলার প্যাকেটটা থাকে। আমরা ডাল চালের মিশ্রণ এবং মশলা পুরোটাই ব্যবহার করব। তবে সঠিক পদ্ধতিতে কিভাবে রান্নাটা করতে পারবেন শেয়ার করব। এতে করে আপনার হালিমের টেস্টটাও অনেক বেশি ভালো আসবে। আর এই হালিমের প্যাকেটের মিশ্রণের ওজনটা ছিল 200 গ্রাম পরিমাণ, যার মধ্যে এইরকম ডাল চাল বিভিন্ন ধরনের শস্য মিক্স করা মিশ্রণ আছে, সেটা দিয়ে মূলত হালিমটা তৈরি করা হবে। ফুটন্ত গরম পানি ডাল চাল মিশ্রণের সাথে অ্যাড করে নিচ্ছি। আর ডাল চাল বিভিন্ন ধরনের শস্যের মিশ্রণের সাথে কিন্তু একবারে গরম পানিটা অ্যাড করে নেবেন না। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ফুটন্ত গরম পানিগুলো ডাল চাল শস্যের সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। গরম পানিগুলো একবারে এই মিশ্রণের সাথে অ্যাড করতে যাবেন না, এতে করে কিন্তু মিশ্রণগুলো দলা পেকে যেতে পারে। তাই অল্প অল্প করে মিশ্রণের সাথে গরম পানিটা অ্যাড করে নিতে হবে। এখন এই গরম পানি সহ এই মিশ্রণটা আমি ভিজিয়ে রাখবো কম করে হলেও 1 ঘন্টা। যদিও প্যাকেটের গায়ে লেখা ছিল 15 মিনিট এটাকে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে, তবে 15 মিনিট না ভিজিয়ে আপনারা 1 ঘন্টা অথবা 1 ঘন্টার বেশিও এই মিশ্রণটা ভিজিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে ডালটা কিন্তু খুবই পারফেক্টলি সিদ্ধ হয়। এটা সিদ্ধ হওয়ার পরে ভিতরে কোনো আস্ত দলা বা দানা থাকে না। আর সেজন্য চেষ্টা করবেন একটু বেশি সময় নিয়ে ডালের এই মিশ্রণটাকে ভিজিয়ে রাখতে। ডালের এই মিশ্রণটা ভিজতে থাক। মশলাগুলো একপাশে সরিয়ে রাখবো। হালিমের জন্য এই মাংসগুলো আমি ব্যবহার করব। মাংসগুলো খুবই ভালো করে ধুয়ে এবং ক্লিন করে নিয়েছি। তার পাশাপাশি হালিমে মাংসগুলো ব্যবহার করার জন্য মাংসের পিসগুলো ছোট ছোট করে নিয়েছি। আর এখানে মাংস ছিল আধা কেজি প্লাস। এখানে আমি সবগুলো সলিড মাংস নিয়েছি, আপনারা চাইলে হাড়যুক্ত মাংস নিতে পারেন। তার পাশাপাশি আপনারা চাইলে মাংসের সাথে অল্প কিছুটা চর্বিও দিতে পারেন। আমি চর্বিটা মাংসের সাথে অ্যাড করলাম না, কারণ আমার পরিবারের সদস্যরা চর্বিটা তেমন একটা পছন্দ করে না, তাই স্কিপ করেছি। মাংসের পিসগুলো আমি কেমন রেখেছি হয়তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। চুলাতে একটা হাঁড়ি বসিয়ে রান্না করা রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম হাফ কাপ।
তেলটা অল্প কিছুটা গরম হওয়ার পর পেঁয়াজ দিচ্ছি 1 কাপ। তেলের মধ্যে পেঁয়াজটা অ্যাড করার পর আমি এভাবেই কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের মধ্যে ব্রাউন কালারটা না আসে। পেঁয়াজটা ভাজার সময় চুলার আঁচটা হাই থেকে মিডিয়ামে রেখে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন এরকম একটা ব্রাউন কালার চলে আসবে, এই পর্যায়ে লক্ষ্য রাখতে হবে পেঁয়াজটা যেন তেলের মধ্যে না পুড়ে যায়। পেঁয়াজের কালারটা যখন এইরকম ব্রাউন কালারটা চলে আসছে তখনই কিন্তু মাংসটা অ্যাড করে নিচ্ছি। আর পেঁয়াজের সাথে মাংসটা অ্যাড করার পর আমি এভাবেই ভেজে নিব কিছুক্ষণের জন্য। তেলের সাথে মাংসটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তেলের সাথে মাংসটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর হালিমের সাথে যে মশলাটা ছিল মাংসের মধ্যে 4 ভাগের 3 ভাগ মশলাটা অ্যাড করে নিচ্ছি, আর বাকি 1 ভাগ মশলা আমি পরবর্তীতে ব্যবহার করব। মাংসের সাথে মশলাটা খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। চুলার আগুন একদম হাই থেকে লোয়ে রেখে মাংসের সাথে মশলাটা অল্প কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নিব। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। মাংসের সাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মাংসের সাথে আদা বাটা 1 টেবিল চামচ দিচ্ছি। রসুন বাটা দিচ্ছি 1 টেবিল চামচ। হলুদের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ। মরিচের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ। জিরার গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ। ধনিয়ার গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ। গরম মশলার গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ। যদিও প্যাকেট মশলার গায়ে লেখা আছে, মশলাগুলো প্যাকেটের মধ্যে দেওয়া আছে, তারপরও আপনারা যদি এক্সট্রা মশলাগুলো ব্যবহার করেন এক্ষেত্রে হালিমের টেস্টটাও ভালো আসে, তেমন কালারটাও সুন্দর আসে। চেষ্টা করবেন এই এক্সট্রা মশলাগুলো ব্যবহার করার জন্য। হালিমের প্যাকেটের মধ্যে যেহেতু লবণটা থাকে তাই আমি এখানে 1 চা চামচ লবণ অ্যাড করে দিয়েছি। মশলার সঙ্গে মাংসটা 4-5 মিনিট কষিয়ে নেওয়ার পরে এবার ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা একদম লতে করে এভাবেই রান্না করে নিব আরো 5 থেকে 6 মিনিটের জন্য। 5 থেকে 6 মিনিটের ফাঁকে ফাঁকে ঢাকনাটা সরিয়ে মাংসগুলো নেড়েচেড়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে মশলাগুলো হাঁড়িতে লেগে যেতে পারে। আর মশলা যদি হাঁড়ির মধ্যে লেগে যায় তাহলে কিন্তু টেস্টটা একদমই ভালো আসবে না। এতে করে মাংসের সাথে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হবে। ঢাকনাটা সরিয়ে মাংসটা আবারও নাড়াচাড়া করে দিব। মাংসের মধ্যে আমি কোনো আলাদাভাবে পানি অ্যাড করিনি, কারণ মাংস থেকে অনেকটা পানি বেরিয়েছে। মাংসগুলো থেকে যে পানিটুকু বেরিয়েছে এতে করে অনেকটাই মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। আর খুবই ভালো করে মাংসগুলো নাড়াচাড়া করে দেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে আবারও কিছুক্ষণের জন্য রান্না করে নিব। ঢাকনাটা সরিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মাংস এবং মশলা খুবই ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মাংসের সাথে মশলাটা খুবই ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। মাংসের সাথে পানি 2 কাপের মতো দিয়েছি। মাংসের সাথে গরম পানিটা অ্যাড করতে হবে, এতে করে মাংসটাও পারফেক্টভাবে সিদ্ধ হবে এবং মাংসের টেস্টটাও বজায় থাকবে। মাংসের সাথে পানিটা অ্যাড করার পর এভাবেই রান্না করে নিব 30 মিনিটের মতো। 30 মিনিট পর আবারও ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। মাংসের সাথে পানিটা একেবারে শুকিয়ে গেছে। মাংসটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, মানে 100% সিদ্ধ হয় নাই, 70 থেকে 80%-এর মতো সিদ্ধ হয়েছে। মাংসটা আর এই পর্যায়ে সিদ্ধ করব না, কারণ পরবর্তীতে যখন ডালের সাথে মাংসটা রান্না হবে তখন মাংসটা আরো অনেক বেশি সফট হয়ে যাবে। এখন আমি মাংসটার মধ্যে ডাল দিয়ে দিব।
এই পর্যায়ে মাংসের সাথে ডালটা অ্যাড করে নিচ্ছি। ডালটা 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখার কারণে ডালটা ফুলে সফট হয়ে উঠেছে। ডালের মিশ্রণটা আমি রান্না করে রাখা মাংসের সাথে ঢেলে নিয়েছি। ডালের মিশ্রণটা মাংসের সাথে দেওয়ার পরে নেড়েচেড়ে মাংসের সাথে ডালের মিশ্রণটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মাংসের সাথে ডালের মিশ্রণটা ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর পানি অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু অবশ্যই গরম পানিটা ব্যবহার করতে হবে। মেজারমেন্ট কাপের 6 কাপ পানি দিয়েছি। পানিটা দেওয়া হয়ে গেলে সবকিছু এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। হালিমের ডালটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের 6 কাপ পানি ব্যবহার করেছি। আপনারা যদি চুলার আঁচটা একেবারে লয়ে রেখে হালিমটা রান্না করেন তাহলে 6 কাপ পানি যথেষ্ট। এবার চুলার আঁচটা সর্বোচ্চ লো করে হালিমটা রান্না করে নিব 1.5 ঘন্টা। অনেকের কাছে টাইমটা অনেক বেশি মনে হতে পারে, তবে আপনি যদি হালিমের পারফেক্ট একটা টেস্ট এবং স্ট্রাকচার চান তাহলে হালিমটা অবশ্যই সময় নিয়ে রান্না করতে হবে। আর এই 1.5 ঘন্টার ফাঁকে ফাঁকে ডাকনাটা সরিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। বারবার ডাকনাটা তুলবেন আর নেড়ে চেড়ে দিবেন, কারণ এই হালিমের মিশ্রণটা কিন্তু খুবই দ্রুত হাঁড়ির নিচে লেগে যায়। ডাকনাটা সরিয়ে আবারও হালিমগুলো নেড়ে ছেড়ে দিব। সো অবশ্যই খেয়াল রাখবেন হাঁড়ির নিচে যেন কোনোভাবেই পোড়া না লাগে। অনেকের কাছে হালিমটা আধা ঘন্টা রান্না করার পরেই মনে হবে হালিমটা তো রান্না করা হয়ে গেছে, মিশ্রণটাও ঘন হয়ে গিয়েছে এবং ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু সামান্য একটু ডাল হাতে তুলে চাপ দিয়ে দেখবেন ডালের ভিতরে ঠিকই শক্ত একটা বিচির মতো রয়ে গিয়েছে। তার মানে ডালগুলো পারফেক্টলি সিদ্ধ হয়নি। তাই আপনারা যদি পারফেক্ট টেস্ট চান তাহলে রান্না করার সময় সময় নিতে হবে, ধৈর্য ধরতে হবে। আর চুলার আঁচটা সর্বোচ্চ লয়ে রেখেই কিন্তু আমি হালিমটা রান্না করছি। আর অলরেডি কিন্তু আমার হালিমটা 1 ঘন্টার মতো প্রায় রান্না করা হয়ে গেছে। হালিমটা দেখে মনে হচ্ছে হালিমটা হয়ে গিয়েছে, কিন্তু এখনো হালিমটা হয়নি। 1 ঘন্টা রান্না করার পর অবশিষ্ট যে মশলাগুলো ছিল এখন হালিমের মধ্যে দিয়ে দিচ্ছি। আর মশলাগুলো হালিমের মধ্যে দেওয়ার পর খুবই ভালো করে নেড়েচেড়ে হালিমের সাথে মশলাগুলো মিক্স করে নিচ্ছি। আগে থেকে কিছুটা বেরেস্তা তৈরি করে রেখেছিলাম, এখন হালিমের মধ্যে কিছুটা বেরেস্তা দিয়ে দিব। আর এই পর্যায়ে হালিমের মধ্যে মশলা এবং বেরেস্তাটা অবশ্যই দিতে হবে। কিন্তু হালিমের মধ্যে বাগারটা ব্যবহার করব না। আর এই পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার কারণে হালিমের মধ্যে অনেক সুন্দর একটা স্মেল আসবে। ঢাকনা দিয়ে ডেকে একইভাবে চুলার আঁচটা লো করে রান্না করে নিব আরো 30 মিনিট। 30 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর সব মিলিয়ে 1.5 ঘন্টা পর আমার হালিমের এই অবস্থা। হালিমটা যখন পারফেক্টলি হয়ে যাবে তখন হালিমের উপরে একা একা এভাবেই তেলটা ভেসে উঠবে। আর এটা হবে তখন যখন আপনার ডালটা প্রপারলি সিদ্ধ হয়ে যাবে তখনই। আমরা বাজার থেকে কিনা যে ধরনের হালিমগুলো খেয়ে থাকি সেই সব হালিমওয়ালা মামাদের হাঁড়িতে দেখবেন হাঁড়ির উপরে কিন্তু তেলটা অনেক জমা থাকে। তার কারণ ওনারা কিন্তু অনেকটা সময় নিয়ে হালিমটাকে রান্না করে এবং হালিমটা প্রপারলি সিদ্ধ হওয়ার পর এটার স্ট্রাকচারই অন্যরকম হয়ে যাবে। তো আমার হালিমটা এখন একদম হয়ে গিয়েছে।
কারণ এটা খাওয়ার মতো ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। এখন চুলা থেকে হালিমটাকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর গরম গরম পরিবেশন করে নিচ্ছি। হালিমটা রান্না করতে যদিও সময়টা একটু বেশি লাগে, বাট হুবহুব রেসিপিটা ফলো করে হালিমটা তৈরি করেন, তাহলে পার্থক্যটা নিজেরাই বুঝতে পারবেন আর নিজেরাই বুঝে নেবেন এটার টেস্ট কেমন। পরিবেশনের আগে সবকিছুই রেডি করে রেখেছিলাম। কুচি করে রাখা প্রথমে শসা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আপনারা পছন্দ মতো হালিমের মধ্যে দিয়ে দিবেন। তার পাশাপাশি কিছুটা ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, লেবু এবং শসা ও ধনিয়া পাতা সবকিছুই আপনারা হালিমের মধ্যে আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আর এগুলো দিয়ে হালিমটা পরিবেশন করলে হালিমের টেস্টটা বহুগুণ আরো বাড়িয়ে দেয়। আপনারা হুবহুব রেসিপিটা ফলো করে একটু ধৈর্য ধরে রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। ইনশাল্লাহ কেউ নিরাশ হবেন না, আমি গ্যারান্টি দিচ্ছি। তার পাশাপাশি ভিডিওর A to Z আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও এই ভিডিওটা শেয়ার করতে পারেন। তার পাশাপাশি ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ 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 আমার ফেসবুক পেজটা ফলো দিবেন, ভিডিওতে লাইক ও ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও এই ভিডিওটা দেখার সুযোগ পায়। এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক ও ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং ভিডিওতে কমেন্ট করতে পারেন। আপনাদের একটা কমেন্ট আমার কাজের উৎসাহটা আরো দ্বিগুণ বাড়িয়ে দেয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।